অন্যতম জুলাই জাতীয় সনদ এটার অনেক আইনি ভিত্তির পথ পন্থা নিয়ে ঐক্যমত্য কমিশনের সব পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডাররা মতামত দিয়েছিলেন ঐক্যমত্য কমিশনে যেমন একটা লিগাল এক্সপার্ট কমিটি করেছিলেন আমরা যারা পলিটিক্যাল পার্টি ওখানে রিপ্রেজেন্ট করেছি আমরাও লিগাল এক্সপার্টদের সাথে মতামত নিয়েছি সর্বশেষ যেখানে এসে দাঁড়িয়েছে অনেক অনেক পথ দেখিয়েছিলেন একটা বড় দল তো এটাকে বলেছিলেন যে আমরা আগামী পার্লামেন্টে এটা আলোচনা করে ঠিক করবো আবার বলেছেন আমরা আদালতে চলে ওয়ান জিরো সিক্স নানান ভরার কথা বলেছিলেন তার অর্থ হলো এগুলোকে আদালতে নেওয়া আর আগামী পার্লামেন্টের কথা বলে ভেতরে পাকানো নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে ঠেলে দেয় নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে তারা ঠেলে দিতে চেয়েছিলেন কিন্তু বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছিলেন নিঃস্বার্থ জাতির নতুন মুক্তির স্বপ্ন যারা দেখছেন সেই সব রাজনৈতিক দলের কমিশনে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সেই ভূমিকার কাছে আত্মসমর্পণ করতে হয়েছে তারা যা বলেছেন সব কথা তারা গ্রহণ করেননি সেজন্য আমি ধন্যবাদ জানাই প্রায় তিরিশ একত্রিশটি দলের মধ্যে পঁচিশ ছাব্বিশটি রাজনৈতিক দল প্রায় প্রত্যেকটি ব্যাপারে তারা ঐক্যমত কমিশনে একমত হয়ে ভূমিকা রেখেছে এটা জন্য আমি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এখন শেষ যে জায়গায় আমরা দাঁড়িয়েছি সুনির্দিষ্টভাবে আমি আজকের এই সেমিনারে প্রস্তাব উত্থাপন করতে চাই আগামী কাল জুলাই চার্টার যে সাইনিং সেরিমোনির আয়োজন করা হয়েছে দাওয়াত দেওয়া হয়েছে আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি তার যে প্রচেষ্টা অব্যাহত আছে সেগুলো আলোচনা ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আপত্তি থাকবে না আমরা আমন্ত্রণ পেয়েছি কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখবো কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের যিনি এখন আছেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস আপনাকে বিশেষভাবে আমি নিবেদন করতে চাই আপনি কোনো রাজনীতি করেন না এখন এদেশের মানুষ আপনার প্রতি আস্থা রাখে আপনি এসেছিলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনি ইচ্ছা করে আসেননি এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোনো ইচ্ছা নাই আমি একটা অবাধ জাতীয় স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যেতে চাই পৃথিবীর এরকম শাসকের খুব অভাব আছে ক্ষমতা হাতে পেয়ে স্বেচ্ছায় চলে যেতে চায় তার দায়িত্বটুকু পালন করে এটার জন্য আপনি জাতির কাছ থেকে ধন্যবাদ পাওয়ার জন্য কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন দু একজন উপদেষ্টা আপনাকে পাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানানভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে এর থেকে আপনি সাবধান থাকবেন সতর্ক থাকবেন আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব একেবারেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা আজকে প্রস্তাব দিচ্ছি এই জাতির অধিকাংশ জনগণ অধিকাংশ ভোটার পিয়ার পদ্ধতির পক্ষে বিভিন্ন সার্ভেতে সেটা এসেছে আমরা গণভোটের দাবি করেছি একটা রাজনৈতিক দল আমার অনেক আগের আলোচকরা বলেছেন ওনারা পিয়ার বোঝেন না খায় না মাথায় দেয় নানান কথা বলে তুচ্ছতাচ্ছিল্য করেছেন আমি শ্রদ্ধার সাথে বলি বাংলাদেশের গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টির রাজনৈতিক যে কোনো প্রস্তাবকে সমালোচনা করার অধিকার সব দলের আছে কিন্তু তার ভাষা হতে হবে মার্জিত তার ভাষা হতে হবে সোহন এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে সমালোচনা করাটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে মানায় না এখনো সুযোগ আছে আমরা যারা পেয়ার পদ্ধতি চেয়েছিলাম হ্যাঁ ঠিক আছে কেউ আপার হাউজে চেয়েছেন কেউ লোয়ার হাউজে চেয়েছেন নতুন সাংবিধানিক সংস্কারে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করা হয়েছে এবং ঐক্যমত্ত কমিশনের যে সুপারিশ করা হয়েছে তারা সেখানে আপার হাউজে পিয়ার পদ্ধতি প্রস্তাব করেছে। সেখানেও বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেকগুলো দল আমরা চেয়েছি উভয় হাউজে পিয়ার হোক আবার কেউ কেউ বলেছেন আপার হাউজে হোক নো প্রবলেম কিন্তু পিয়ার এই কমন পলিসির ব্যাপারে তো একটা ঐক্যমত্ত তৈরি হয়েছে কেউ আপার কেউ লোয়ার কেউ উভয় জায়গায় কিন্তু পিয়ার কে আপনি বুঝবেন না অধিকাংশ মানুষ কমনলি যে পিয়ার এর ইলেকট্রাল প্রসেস মেনে নিয়েছে পৃথিবীর একানব্বইটা আধুনিক গণতান্ত্রিক দেশে যে পদ্ধতি সবচেয়ে জনপ্রিয় আপনি সেই পদ্ধতি আপনি বোঝেন না আপনি যদি না বোঝেন তো বলার দরকারটা কে জাতিকে আপনি পড়েন গোপনে ভাষায় গিয়ে বই খুলে পড়েন আপনি পারেন না জাতিকে বলার দরকারটা কি এতে কি আপনার মর্যাদা ইমেজ ডিগনিটিকে কি বৃদ্ধি পেয়েছে সেজন্য আমার প্রস্তাব যেহেতু ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস সাহেব একদিকে তিনি হেড অব দি ন্যাশনাল কনসেনসাস কমিশন আবার তিনি হেড অব দি গভর্নমেন্ট দুইটা জায়গার আপনি প্রধান আপনার কাছে অনুরোধ আপনি যে গণভোটের প্রস্তুতি নিচ্ছেন এই জুলাই জাতীয় সনদ যে খসড়া তৈরি করা হয়েছে তার মধ্যে এই উভয় হাউজে পেয়ার পদ্ধতির প্রস্তাবকে অন্তর্ভুক্ত করুন করে সেটা আপনি গণভোটে দিন যদি জনগণ গণভোটে এটাকে অ্যাকসেপ্ট করে জাতিকে সেটা মেনে নিতে হবে যদি অ্যাকসেপ্ট না করে তাও জাতিকে মানতে হবে কিন্তু আপনি জনগণের মতামত না নিয়ে এটাকে আপনি উপেক্ষা করবেন কি করে গণভোটে যেহেতু আপনি যাবেন এটাকে আপনি জুলাই চারটারের মধ্যে আপনি অন্তর্ভুক্ত করুন এটা আমাদের একটা দাবি দ্বিতীয় হচ্ছে চুরুআশিটি বিষয়ে আমরা একমত হয়েছি একশো ছেষট্টি বিষয়ে কমিশন সুপারিশ পেশ করেছিল বিশটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিষয়ে মেজর ডিফারেন্স অফ অপিনিয়ন থেকে সেটার উপরে প্রায় তেইশটি মিটিং আলোচনা হয়েছে প্রায় আমরা সব একমত হয়েছি একটা দল প্রায় আটটা নয়টা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে আমরা প্রস্তাব দিচ্ছি গণভোটের যে প্রস্তাবনা তৈরি করা হবে ঐক্যমত্ত কমিশন যে সুপারিশগুলো পেশ করেছে সেগুলোই সব আপনি গণভোটের প্রস্তাবে দিয়ে দেবেন যারা ডিসেন্ট দিয়েছে ডিসেন্ট হচ্ছে ভিন্ন মত কমিশনের সুপারিশের পরে ভিন্ন মত দেবার অধিকার আছে এটা আইন গণতন্ত্র এবং বিধির এটা একটা বিউটি সেটা অধিকার আপনার আছে কিন্তু গণভোটের প্রস্তাবনার মধ্যে ডিসেন্টগুলোকে সংযুক্ত করা যাবে না কমিশন যা সুপারিশ করছে পুরোটা আপনি গণভোট দিয়ে দেন হা বলবে অথবা না বলবে এটা আমার প্রস্তাব দ্বিতীয় হচ্ছে যে গণভোট কখন হবে কেউ বলছেন একই দিনে হবে জাতীয় নির্বাচন আর গণভোট তার প্রবলেম গুলো কিন্তু ওনারা বলেছেন মেজর তিনটা সমস্যা আছে একদিনে ভোট হলে এক নম্বর একদিনে ভোট হলে একটা তার মার্কার প্রতীকে ভোট দেবে আবার সেই জুলাই সনদ বুঝে শুনে হা বা না করবে একটা ভোট কাস্টিং হতে কত মিনিট সময় লাগে কয় ঘন্টা ভোট হবে একজন ভোটারকে চিন্তা করে এই সব ভোট দিতে গিয়ে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কতটা ভোট কাস্ট হচ্ছে এই হিসাব করে আমরা দেখেছি প্রচুর ভোটার কিন্তু শেষ পর্যন্ত ভোট দিতে পারবে না লাইনে দাঁড়িয়ে থাকবে সময় শেষ হয়ে যাবে এটা একটা প্রবলেম দ্বিতীয় প্রবলেম হচ্ছে যে আগে যদি এটার নিষ্পত্তি না হয় গণভোটে যে কি কি সংস্কার হতে যাচ্ছে সাংবিধানিক রাজনৈতিক এত সংস্কার কি চুরু এটা জাতি জানবে তারপরে না কোন দলকে ভোট দেবে তো একই দিনে যদি নির্বাচন হয় আর গণভোট হয় তো জাতি তো ভোটের আগে জানতে পারলো না যে কি কি সংস্কার হচ্ছে ফলে গণভোটে ইয়েস নো কি হলো ভোটারকে জানবে তারপর মাথা ঠান্ডা করে ভোটার ভোট দেবে এদের বিফোর ন্যাশনাল ইলেকশন আমাদের এই গণভোটটা দিতে হবে এবং আমরা মনে করি প্রায় সব দল যে নভেম্বরেই গণভোট হওয়ার হচ্ছে উপযুক্ত সময় আর একটা জটিলতা আছে প্রায় জাতীয় নির্বাচনে যত নিরপেক্ষ হোক আর কেয়ারটেকার হোক কিছু কিছু ভোট কেন্দ্রে কিন্তু ভোটের দিনে সংঘাত সহিংসতা হয় হয় না বলেন পাঁচটা ভোট কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল মারামারি হলো এরকম ঘটনা যদি ঘটে তো ভোট যদি বন্ধ হয়ে যায় যেহেতু প্রতীকের ভোট হবে দলের ভোট হবে তাহলে গণভোটের দশাটা কি হবে একটা কেন্দ্রেই তো ভোট হবে তো ওই কেন্দ্রে মারামারি হলো দশটা কেন্দ্রে ভোট বন্ধ হলো তাহলে গণভোটের রেজাল্ট সিচুয়েশন তৈরি হবে সেই জন্য কোনো ক্রমেই একদিনে গণভোট করা যাবে না নভেম্বরে গণভোট আমাদের করতে হবে সর্বশেষ কথা বলি যে এই জুলাই সনদ বাস্তবায়ন গণভোটের আয়োজন এবং আইনি ভিত্তিতে যে প্রক্রিয়া করা হয়েছে যে জুলাই সনদ বাস্তবায়ন একটা আদেশ রাষ্ট্রপতি দেবেন তার সেই গণভোটটা হতে হবে যদি আমরা হয়ে এটার উপরে যাই একটা অবাধ নির্বাচনের ভিত্তিতে সম্ভাবনা আছে কিন্তু এখনই প্রশ্ন তৈরি হয়েছে সরকারের অভ্যন্তরে থাকা কিছু ব্যক্তি গভর্নমেন্টকে মিসগাইড করে নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে ডিসি এসপি ইনো সচিব আমলা বিভিন্ন জায়গায় একটা দলের নির্দেশনায় তারা বদলি তদবি শুরু করেছেন তারা তাদের দলীয় লোকগুলোকে এনে এনে এক একটা চেয়ারে বসাচ্ছেন তাহলে এত সংস্কার করে লাভটা হবে কি আপনি যদি একটা দলের পকেটে রাষ্ট্রকে ঢুকানোর জন্য এখনই বদলি একটা ডিজাইন সাজিয়ে নেন প্রধান উপদেষ্টা এখনই যদি এ খেয়াল না করেন তো আমাদের সব রক্তদান সব অভ্যুত্থান সব সনদ সব চালটার কিন্তু বৃথা হয়ে যাবে এই জন্য প্রশাসনকে নিরপেক্ষ রেখে লেভেল প্লেইং ফিট করার মধ্য দিয়েই আর এই সংস্কার প্রস্তাব অবিলম্বে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবের মধ্য দিয়ে হয়তো আমরা আমাদের শহীদদের স্বপ্ন পূরণ করতে পারবো